এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, দেশের বাজারে বাড়ল স্বর্ণের দাম। টানা ১৫ দিন অপরিবর্তিত থাকার পরে নতুন বছরে প্রথমবারের মতো দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে bajus. দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে ২৪ ক্যারেট বার স্বর্ণের দাম বেড়েছে, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন আমরা দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। আর দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন আমরা দেখে নেই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটে ভরি প্রতি ১,১৫৫ টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ১,৩৯,৪৪৩ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটে ভরি প্রতি ১,০৯৭ টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারিত হয়েছে ১,৩৩,০৯৮ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটে ভরি প্রতি ৯৪৫ টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারিত হয়েছে ১,১৪,০৮৬ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে ভরি প্রতি বাড়ানো হয়েছে ৮০৫ টাকা। এখন থেকে সনাতন পদ্ধতিতে ১ ভরি স্বর্ণের গহনা কিনলে আপনাকে গুনতে হবে ৯৩,৬৭৪ টাকা। এবার চলুন দেখে নেই আপনি যদি ৪ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে ৪ আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে কত টাকা লাগবে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ৪ আনা স্বর্ণের দাম রয়েছে ৩৪,৮৬১ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ৪ আনা স্বর্ণের দাম রয়েছে ৩৩,২৭৫ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ৪ আনা স্বর্ণের দাম রয়েছে ২৮,৫২২ টাকা এবং সনাতন পদ্ধতিতে ৪ আনা স্বর্ণের দাম রয়েছে ২৩,৪১৯ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে থাকা ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,১৮,৫২৭ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ১ ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,১৩,১৩৩ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৯৬,৯৭৩ টাকা এবং সনাতন পদ্ধতিতে ১ ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৭৯,৬২২ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।